আরে এই যে দেখছি শিয়াল ভাগিনা, তা কি মনে করে এতদিন পর আমার কাছে আসলে?
বাঘ মামা, বাঘ মামা, একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম।
তা কি জরুরি বিষয় ভাগ্নে, আমাকে একটু বলো শুনি।
বাঘ মামা, আমি শিকারে যাব, তাই আপনার কাছে এসেছি। আমার দুই বাচ্চাকে আপনি একটু দেখে শুনে রাখেন।
ভাগ্নে, এই ব্যাপার, তুমি এত আশা করে আমার কাছে এসেছো, তুমি কোনো চিন্তা করো না, তুমি শিকারে যাও, নিশ্চিন্তে তুমি থাকতে পারো। তোমার বাচ্চাগুলো আমার কাছে খুব যত্নেই থাকবে।
আচ্ছা বাঘ মামা, তাহলে আমি শিকারে যাচ্ছি।
এই বলে শিয়াল শিকারে চলে গেল।
যাক, শিয়াল ভাগ্নে শিকারে চলে গেল, এখন মজা করে বাচ্চা দুটোকে খাওয়া যাবে। তবে একসাথে দুটোকে খাওয়া যাবে না, একটু চিন্তা ভাবনা করে একটা একটা করে খেতে হবে। আর তা না হয় দুটোকে না খেয়ে একটারে খাবো আর একটারে শিয়ালের কাছে ফিরায় দেব। শিয়ালে নয় ছয় বুঝায় দেব, সে বুঝতে পারবে।
এই বলে বাঘটি শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে ফেলল। শিয়ালটি শিকার থেকে ফিরে এসে বলল,
বাঘ মামা, বাঘ মামা, আমি তো শিকার থেকে চলে এসেছি, আমার আরেকটা ছানা কোথায়?
ওমা, এসব কি কথা বলছিস তুই ভাগিনে? তুই শিকারে যাওয়ার সময় একটা বাচ্চা তো তোর পেছন পেছন চলে গেল, আর তুই শিকার থেকে ফিরে এসে আমাকে বলছিস আর একটা বাচ্চা কই? আমি দেখলাম একটা বাচ্চা তোর পেছন পেছন গেল, এজন্য আর আমি কিছু বললাম না।
আমার পেছন পেছন গেল, আপনি তো কিছু বললেন না আমাকে। আপনি বলবেন না যে আমার পেছন পেছন যাচ্ছে?
তোর বাচ্চা তোর পেছন পেছন গেছে, আমি মনে করছি তোর সঙ্গে যাচ্ছে, এজন্য আমি তাকে কিছু বললাম না, আর তুই এসে আমাকে এগুলো জিজ্ঞেস করছিস।
বাঘ মামা, আমি চারিদিকে আমার বাচ্চাকে তন্ন তন্ন করে খুঁজবো, যদি না পাই আমি ফিরে এসে কিন্তু তোমাকে নিজেই শাস্তি দিব। কথাটা কিন্তু মনে রেখো।
শিয়ালটি অনেক খোঁজাখুঁজি করেও তার বাচ্চাটিকে পেল না। তারপর সে বসে বসে কাঁদতে লাগলো। একদিন শিয়ালটি বসে কাঁদছিল, আর তখন তার এক ছাগল বন্ধুর সাথে দেখা হলো।
ম্যাঁ ম্যাঁ। শিয়াল ভাই, তোমার মন খারাপ কেন? তুমি বসে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আর বলো না ভাই, দুটো বাচ্চাকে বাঘ মামার কাছে রেখে গেছিলাম শিকারে, আর এসে দেখি একটা বাচ্চা। বাঘ মামা বলছে আর একটা বাচ্চা নাকি আমার পেছন পেছন গেছে, কিন্তু তাকে তো খুঁজে পাচ্ছি না।
শিয়াল ভাই, কদিন আগেই আমি দেখলাম বাঘ একটি শিয়ালের বাচ্চাকে খেয়ে ফেলছে, কিন্তু আমি তো জানতাম না ওটি তোমার বাচ্চা। তাহলে ওই পাজি বাঘটা যে বাচ্চাটিকে খাচ্ছিল ওটা তোমার বাচ্চাই ছিল।
ছাগল ভাই, আপনি আমাকে একটা বুদ্ধি দেন, আমি এখন কি করতে পারি?
আমার নাম ছাগল, আমার বুদ্ধি দেখে হয়ে যায় সবাই পাগল। তোমাকে আমি এমন বুদ্ধি দেব বাঘের জন্মের শিক্ষা হয়ে যাবে। তুমি একটা খরগোশের মধ্যে ওষুধ মিশিয়ে বাঘকে খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ছাগল ভাই, আমি বাঘ মামাকে খরগোশের ভেতরে ওষুধ মিশিয়ে খাইয়ে দিব, আর ঘেঁচাং হয়ে যাবে।
তারপর শিয়ালটি একটি খরগোশকে শিকার করে খরগোশের ভিতরে ওষুধ মিশিয়ে বাঘ মামার কাছে নিয়ে যায়।
বাঘ মামা, বাঘ মামা, আপনার জন্য একটা খরগোশ শিকার করে এনেছি। ভাবলাম অনেকদিন আপনি খাওয়া দাওয়া করেন না, অনেক শুকিয়ে যাচ্ছেন, তাই একটা খরগোশ শিকার করে নিয়ে আসলাম।
এ তো দেখছি আমাকে রীতিমতো অপমান করছে। কিন্তু থাক, অপমানের কথা এখন আর মাথায় নেব না। যেহেতু শিকার নিয়ে এসেছে আমার জন্য, শিকারটা খেয়েই নি।
ঠিক আছে ভাগ্নে, এত কষ্ট করে যখন তুমি শিকার নিয়ে এসেছো, দাও খেয়েই ফেলি।
এরপর বাঘটি খরগোশটিকে খেয়ে ফেলল।
<coughs> ভাগ্নে, তুই আমাকে এটা কি খাওয়ালি? আমার গলা জ্বলে যাচ্ছে।
এইবার বুঝো ঠেলা, তুমি আমার বাচ্চাকে খেয়েছো না?